সূরা ইখলাসের আমল করলে এমনভাবে রিজিক ধনসম্পদ আসবে যা আপনি কল্পনা করতে পারবেন না। তো আমি একটি হাদিস থেকে সূরা ইখলাসের ফজিলত কী আছে এতটুকুন বলবো। ফেরেশতারা অনেক ধরনের মানুষের জন্যে দোয়া করেন, বিশেষ করে যারা নির্দিষ্ট কিছু আমল করেন। তো আমি প্রথম নম্বর যে আমলের কথা বলবো, উজু অবস্থায় ঘুমানো। যে ব্যক্তি পবিত্র অবস্থায় আল্লাহর নাম স্মরণ করে উজু করে ঘুমায়, তার জন্যে ফেরেশতারা দোয়া করতে থাকেন। মসজিদে অপেক্ষারত ব্যক্তি, তাদের জন্য রহমতের দোয়া করেন। ফজর ও আসর সালাত নামাজ জামাতের যারা আদায় করেন তাদের জন্য ফেরেশতারা দোয়া করেন। রুগীকে দেখতে যাওয়া ব্যক্তি, যারা অসুস্থ ব্যক্তিকে দেখতে যান, ফেরেশতারা তাদের জন্যেও দোয়া করেন। নামাজ আদায়ের প্রথম কাতারে থাকা ব্যক্তি, নামাজের প্রথম কাতারে দাঁড়ান, ফেরেশতারা তাদের জন্যে দোয়া করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরুদ পাঠকারী, যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরুদ পাঠ করেন তাদের জন্যেও ফেরেশতারা দোয়া করেন। শেষের বেলাতে বলবো, অনুপস্থিত ভাইয়ের জন্য দোয়া করা ব্যক্তি, কোনো মুসলিম যখন তার অনুপস্থিত মুসলিম ভাইয়ের জন্যে দোয়া করেন তখন একজন ফেরেশতা তার জন্যে দোয়া করেন। প্রিয় ভাই, আমি যে কথাগুলি বললাম একবার এই আমল করে দেখুন। এবারে বলবেন যে এই আমল করে কি ধনী হওয়া যায়, টাকা আছে, রিজিক আছে? তো আপনার কোনো ভাই, মুসলিম ভাই আপনার কাছে নাই, তার জন্য একবার মন থেকে দোয়া করুন। যে দোয়াটা আপনি করবেন, সে যদি ভালো খাওয়ার জন্য দোয়া করেন, তার সমস্যার জন্য দোয়া করেন, আর কোটিপতি হওয়ার জন্য ওই অনুপস্থিত ভাইয়ের জন্য দোয়া করেন, তো যে দোয়াটা আপনি করবেন সে দোয়াটা কিন্তু ফেরেশতা আপনার জন্যে করবে। কার কাছে করবে? আল্লাহর কাছে করবে। আর যদি দোয়া হয়ে কবুল হয়ে যায় তাহলে প্রিয় ভাই, টাকা রিজিক এমনভাবে আসবে যা কল্পনা করতে পারবেন না। তো প্রিয় ভাই, দুনিয়াতে এতটুকুন আপনাকে বলবো, মনটা বড় করতে হবে ভাই। মানুষকে দেখে হিংসা নয়, তার জন্য দোয়া করুন। আপনার খারাপই করছে তো করতে দেন, কিন্তু আপনি দোয়া করেন। কেন জানেন? আপনি যদি দোয়া করেন তাহলে কিন্তু আপনি পাবেন।
কীরকমভাবে পাবেন? ফেরেশতার মাধ্যমে, দোয়ার মাধ্যমে আপনি পাবেন। এবারে আপনাকে বলবো সূরা ইখলাস কিভাবে পাঠ করলে দারিদ্রতা দূর হয়। তো একটি হাদিস রয়েছে ভাই, সে হাদিসটির কথা আপনাকে প্রথমে আমি বলবো। একজন সাহাবী এলেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার দারিদ্রতা অভাব দূর হয় না। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন যে তুমি যখন ঘরে প্রবেশ করবে, কোথায়? ঘরে, যখন তুমি ঘরে ফিরবে তখন সালাম দিবে আর একবার সূরা ইখলাস পড়বে। এই আমল করার ফলে কিছুদিনের মধ্যে তার দারিদ্র্য দূর হয়ে যায়। কুরতুবী কুড়ি অধ্যায় একশো পঁচাশি। তা আমি এতটুকুন বলবো যে প্রিয় ভাই, এ আমল একবার করে দেখুন আর আল্লাহর কাছে হাত উঠিয়ে দোয়া করবেন। আমল দোয়া কবুল হতে গেলে ইনশাআল্লাহ এমন জায়গা থেকে টাকা আসবে, এমনভাবে আসবে যা আপনি কল্পনা করতে পারবেন না।